অ্যাকাউন্টটা হচ্ছে যে ব্লক হয়ে গেছে। আমার স্কোর দেখা যায় কিন্তু সেন্ড করা যায় না।
পিটিই থার্ড পার্টি দিয়ে রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে পিটিই রিয়েল টেস্টের জন্য সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যেতে পারে যদি থার্ড পার্টি কারোর মাধ্যমে পে করে। বাট বিষয়টাকে আমি বুঝিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে কিছু কিছু থার্ড পার্টি আসে, তারা হচ্ছে স্ক্যামার্স। তাদের দেখবেন যে শুধুমাত্র ফেসবুক পেজ আছে, কোনো ফিজিক্যাল অফিস নেই, এবং তাদের বিদেশি নাম্বার থাকে, like U K number, U S A number, এবং তারা একটা কন্ডিশন দেয় যে আপনি পিটিই রেজিস্ট্রেশন করার পর টাকা দেবেন, মানে রেজিস্ট্রেশনটা চেক করে টাকা দেবেন। তো অনেকে এটা বিশ্বাস করে ফেলে সহজেই, কিন্তু এখানে একটা সতর্কতা হচ্ছে যে এগুলো স্টোলেন কার্ড দিয়ে করা হয়, এবং এই ক্ষেত্রে যে কার্ডের মালিক সে জানতেও পারে না যে এই ফোনের ভিতর কার্ডটা চুরি করে এটা করা হচ্ছে। এই জন্য যিনি ভুক্তভোগী বা যে টেস্ট টেকার সেও বুঝতে পারে না যে এখানে একটা প্রতারণার শিকার হচ্ছেন। আসলে আমরা একটা অডিও শুনে নিই যেখানে একজন ভুক্তভোগী তার এই অভিজ্ঞতা বলছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। ভাইয়া, আমি হচ্ছে যে থার্ড পার্টি দ্বারা হচ্ছে যে ইয়া করছিলাম, এক্সাম বুক করছিলাম সেপ্টেম্বর মাসে। তো তখন হচ্ছে যে তারা সব কিছু ডিটেলস সব কিছু ঠিকঠাক ছিল, দিলাম, আমি এক্সামও দিলাম। কিন্তু হঠাৎ করে আট তারিখে হচ্ছে যে আমার অ্যাকাউন্টটা হচ্ছে যে ব্লক হয়ে গেছে। আমার স্কোর দেখা যায় কিন্তু সেন্ড করা যায় না। পরবর্তীতে আমি কন্ট্যাক্ট করে পিয়ারসনের সাথে কন্ট্যাক্ট করে দেখলাম যে ওরা বললো এটা পেমেন্ট ইস্যু হয়েছে, আমার পেমেন্টটা নাকি রিপেমেন্ট করে ফেলছে। আমি হচ্ছে যে WhatsApp এ হচ্ছে যে ওদেরকে ওদের সাথে কন্ট্যাক্ট করছিলাম আর কি। ওদেরকে পাইছি হচ্ছে যে ফেসবুক আর ইনস্টাগ্রামের তাদের অ্যাড আসছিল সামনে, তো ওখান থেকে তাদের সাথে পরিচয়। আর এদের নামটা হচ্ছে যে the educators, the educators. এরা হচ্ছে যে বিদেশি একটা নাম্বার ইউজ করা হয়েছে এদের।